ফাইনালের আগে ফাইনাল ম্যাচের স্বাদ যদি কেউ পেতে চান তাহলে এই ম্যাচটা আপনার জন্য। ছয় বলে শ্রীলঙ্কার প্রয়োজন বারো রান। বল করবে হর্ষিত রানা। প্রথম বল ঘুরিয়েছেন এবং আউট, এবং আউট, এবং উইকেটটা ছিল নিশাঙ্কার। নিশাঙ্কা আটান্ন বলে কিন্তু একশত সাত রানের যেই ঝড় তুলেছে, যেই সাইক্লোন তুলেছে আজকে, অস্বাভাবিক, অসাধারণ, এক কথায় আউটস্ট্যান্ডিং এই ম্যাচটা ছিল, এই নকটা ছিল নিশাঙ্কার। কারণ একশত তিন রান চারটিখানি কথা না। সেই রানটাকে নিশাঙ্কা যেভাবে একেবারে হাতের মুঠোয় নিয়ে আসছে, যেভাবে ম্যাচটাকে আসলে হাতছাড়া হতে দেয়নি, রানের পাহাড় টপকানোর যে সাহসিকতা নিশাঙ্কা দেখিয়েছে অসাধারণ। ভাই, সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না, সে যেই হোক। নিশাঙ্কা অসাধারণ খেলেছে, অসাধারণ। এখন আসলে শ্রীলঙ্কার জয়ের জন্য প্রয়োজন বারো রান, হাতে বল আছে পাঁচটি। হর্ষিত রানা খুবই এক্সপেন্সিভ ছিল আজকে, কিন্তু লাস্ট বলটা ইয়র্কার লেন্থের দিয়েছিল, কিন্তু সেখানে ফ্লিক করে দিয়েছিলেন কিন্তু নিশাঙ্কা। দেখা যাক লিয়ানেগে প্রথম বল ঘুরিয়েছেন, উপরের দিকে উঠেছে, ক্যাচ না নিতে পারলেন না। নোম্যান্স ল্যান্ডে কিন্তু সেখানে কয়টি রান হয়েছে দেখার বিষয়, সেখানে দুটি রান, দুবারের জন্য ব্যাটসম্যান জায়গা বদল করেছেন। চার বল থেকে শ্রীলঙ্কার প্রয়োজন দশ রান। বল করছেন হর্ষিত রানা এবং এ প্রান্তে ব্যাট করবেন লিয়ানেগে। লিয়ানেগে এক বল থেকে দুটি রান নিয়ে খেলছেন। অপর প্রান্তে কিন্তু ব্যাটসম্যান রয়েছে দাসুন শানাকা। দেখা যাক হর্ষিতের পরের বল, চিকি করা ট্রাই করেছেন, একটি রান কি হবে? হ্যাঁ, রান কিন্তু হয়ে গেছে, একটি রান কিন্তু নিয়ে নিয়েছে। বাই হোক, রান আসতে হবে, ব্যাট থেকে হোক, প্যাড থেকে হোক, গ্লাভস থেকে হোক, কোনো কিছু থেকেই না হোক, রান আসতে হবে শ্রীলঙ্কার যদি এই ম্যাচ জিততে চায়। এই মুহূর্তে পরিসংখ্যানটা কিন্তু তিন বলে নয় রান। তবে তবে আসল কথা হচ্ছে এই সময়টাতে স্ট্রাইক প্রান্তে চলে গেছে কিন্তু দাসুন শানাকা, এবং সে আট বল থেকে চোদ্দ রান নিয়ে ক্রিজে আছে। আসছে, দৌড় শুরু করছেন হর্ষিত। দেখা যাক ওভারের পরের বল ঘুরিয়েছেন, বল চলে যাচ্ছে লঙ্গনে, সেখানে ফিল্ডার মজুত আছেন, কিন্তু শিবম দুবে সম্ভবত ফিল্ডারটা ছিল। খুবই স্লো থ্রো, খুবই স্লো থ্রো। এই সময়ে এই সময়ে দুটি রান কিন্তু অন্য সময়ের বিশ রানের সমান। হ্যাঁ, এই জায়গাটায় শিবম দুবে ছিল, আমার কাছে মনে হচ্ছে কিছুটা রিল্যাক্স মোডে সে থ্রো করেছে, যার কারণে আসলে ব্যাটসম্যান দুটি রান নিতে পেরেছে। জয়ের জন্য প্রয়োজন জয়ের জন্য প্রয়োজন দুই বল থেকে আট রান।
Ball bounce and then
দুটি রান হয়ে গেল, দু রানের জায়গায় এক রানের জায়গায় দুই রান, এটা প্রশ্ন না। প্রশ্ন হচ্ছে দাসুন শানাকা এখানে স্ট্রাইকে চলে আসছে, যার হাতে রয়েছে প্রচুর মার। দেখা যাক পরের বল, দৌড় শুরু করবেন সেখানে হর্ষিত রানা। ইতিমধ্যে আটচল্লিশ রান দিয়েছেন, খুবই এক্সপেন্সিভ। তিন ওভার চার বল থেকে উইকেট পেয়েছেন একটি। পরের বল ঘুরিয়েছেন ব্যাট, বল চলে যাচ্ছে সীমানার দিকে এবং সীমানার বাইরে। মাটি কামড়িয়ে ঘাসকে চুমু খেতে খেতে বল চলে গেল সীমানার বাইরে। চারটি রান কিন্তু চলে এসেছে। এটা সম্ভবত আউটসাইডই হয়েছে ব্যাটসম্যানের, না প্রপার শটই ছিল, কিন্তু ব্যাটের কানায় লেগে বল সেদিকটায় যাচ্ছিল। লাস্ট বল, এক বল থেকে প্রয়োজন তিন রান না চার রান, এক বল তিন রান, কারণ দুই শত রান এরই সাথে পূর্ণ হলো, দুই শত রান এরই সাথে পূর্ণ হলো। এক বল থেকে তিনটি রান কিন্তু প্রয়োজন।
Try and tell you exactly what's happening. Rinku Singh has uh,
ফিল্ডারের রদ বদল করছেন সেখানে সূর্যা কুমার যাদব। কি হয় কি হবে দেখা যাবে। তবে যারা ক্রিকেট প্রেমী আছেন, ক্রিকেটকে ভালোবাসেন, তাদের জন্য কিন্তু আজকের এই ম্যাচ ফাইনাল থেকে অনেক বেশি কিছু আমি মনে করি, কারণ ফাইনালে গেছে ওই যে বদলা বাহিনী, বদলা বাহিনী গেছে, বদলা বাহিনী বদলা নিবে, মাঠের ক্রিকেটে পারবে না, লাড্ডু ঘোড়ার ডিম। দেখা যাক, দেখা যাক কি হয়। আপনারা ভাবছেন আমি কোথা থেকে দেখছি, এই যে এখানে আমার টিভি আছে, আমি দেখাচ্ছি না। ঘুরিয়েছেন, চার মারতে পারলেন না, সেখানে একটি রান, দুটি রান হবে, তিন রান হবে না, মিস ফিল্ডিং সেখানে, মিস ফিল্ডিং সেখানে, কিন্তু সুপার ওভারে যাবে না। কি করছে ফিল্ডাররা, কি করছে ফিল্ডাররা সেখানে, দুটি রান কিন্তু হয়ে গেল।
ম্যাচ কিন্তু লেভেলে চলে আসলো, চার ছক্কা হাঁকাতে না পারলেও ম্যাচ চলে গেল কিন্তু সুপার ওভারে। খেলা কিন্তু জমে ক্ষীর হয়ে গেল। মিসফিল্ডিং হয়েছে ভারতের বেশ কিছু জায়গায়, যে কারণে আসলে ম্যাচটা ভারতের হতে হতেও হলো না। তবে শ্রীলঙ্কা যেভাবে কামব্যাক করেছে, যেভাবে ফাইট করেছে, এক কথায় আউটস্ট্যান্ডিং, এক কথায় অসাধারণ। ক্রিকেটীয় দৃষ্টিকোণ থেকে যদি বলি, নন দৃষ্টি নন্দন ম্যাচ, চোখ জুড়ানো ম্যাচ, মন জুড়ানো ম্যাচ। এখানে কিন্তু দাসুন শানাকা পরে গিয়েছিল, না হয় তিনটি রান কিন্তু তারা নিয়ে নিতে পারতো, কারণ বাজে ফিল্ডিং, বাজে ফিল্ডিং, বাজে ফিল্ডিং। সেখানে হর্ষিত রানা, তিনি বলটি তো আগে ধরেন ভাই, আপনি আপনি বলটি না ধরে স্টাম্প ভাঙতে যাচ্ছেন কেন? কিন্তু প্রবলেম হচ্ছে দাসুন শানাকা ভাবছিল রান আউটের পসিবিলিটি আছে, সে ওই দুই রান নিয়ে শুয়ে পড়ে আছে। যদি সে দেখতো না পড়তো তাহলে তখন কিন্তু তিন রানের জন্য ট্রাই করতো এবং তিন রান হলেও কিন্তু হতে পারতো। চমৎকার ম্যাচ, দৃষ্টিনন্দন ম্যাচ, আমার চোখে অনেক দিন থেকে যাবে এই ম্যাচ। আজকের এই ম্যাচ ম্যাচ চলে গেল সুপার ওভারে। শ্রীলঙ্কা শ্রীলঙ্কা ফাইনালে যেতে পারে নাই, তবে আজকে ভারতের সাথে যে ম্যাচটা খেললো সেটা কোনো অংশে কম নয়, কোনো অংশে কম নয়। কোথায় ছিল শ্রীলঙ্কার এই ধরনের ম্যাচ? কোথায় ছিল নিশাঙ্কার এই ধরনের মার, পেরেরার এই ধরনের মার, কিংবা দাসুন শানাকার এই ধরনের মার?
Right time. The ups are remind about this game. Now this was a big moment. It was the last over.
দেখা যাক সুপার ওভারের জন্য আরে আরেকটি ভিডিও আলাদাভাবে আমি দিব। তবে ভাই, ক্রিকেট প্রেমী হিসাবে, ক্রিকেট লাভার হিসাবে বলতে পারি এতটুকু যে এই ধরনের ম্যাচ, এই ধরনের ম্যাচ দৃষ্টিনন্দন ম্যাচ, চোখ জুড়ানো ম্যাচ, মনের শান্তির ম্যাচ, প্রাণের খোরাকের ম্যাচ, মনের খোরাকের ম্যাচ। অসাধারণ খেলেছে টিম ইন্ডিয়া, অসাধারণ খেলেছে শ্রীলঙ্কা। শুরুতে যেভাবে অভিষেক শর্মা ঝড় তুলেছিল, দাসুন শানাকা রান আউটটা বারবার দেখাচ্ছে। এই যে দাসুন শানাকা যেভাবে পরে গিয়েছিল দু রান নিতে গিয়ে, তারপরে সে যদি আসলে উঠে দাঁড়াতে পারতো সেখানে তিন রান কিন্তু হয়ে যায়, ম্যাচটা বের হয়ে যায়। শুরু থেকে বলছিলাম অভিষেক শর্মার আজকেও সেই সাইক্লোন কিন্তু হয়েছিল, রান করেছিল একত্রিশ বলে একষট্টি রান এবং আপনার সেখানে তার জায়গায় যে খেলছে কি বলে নিশাঙ্কা শ্রীলঙ্কার, সেও কিন্তু দারুণ সাইক্লোন মহাপ্লাবন হয়েছে আজকে। একশত সাত রান, এশিয়া কাপের সেঞ্চুরি, তার জীবনের প্রথম সেঞ্চুরি। সেইখানে কুশাল পেরেরা করেছিল আটান্ন রান, অসাধারণ। সবাই আজকে এক্সপেন্সিভ, বিশেষ করে হর্ষিত রানা চার ওভারে চুয়ান্ন রান দিয়েছে ভাই। শুভেচ্ছা শুভকামনা, দেখা যাক সুপার ওভারে কি হয়।